পালং শাক অনেকভাবেই রান্না করা যায়, তবে আজ আমি একটু অন্য রকমের স্বাদের বানাচ্ছি সরষে_বাটা দিয়ে পালং শাক। এটাও খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। আমি এখানে রান্নাটা করার জন্য দুটো আটি পালং শাক নিয়ে নিয়েছি। পালং শাকগুলো খুব ছোট সাইজের, এর গোড়াটা কেটে বাদ দিয়ে দেবো আর পাতাগুলো ভালো করে ধুয়ে নেব। আগে ধোয়ার পর তারপর আমি পাতাগুলো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এই পাতার মধ্যে কোনো পাতা পেকে গেলে বা পোকা মতন থাকলে সেটা বাদ দিয়ে দিতে হবে। এবার আমি ছোট ছোট টুকরো করে পাতাগুলোকে কেটে নিয়েছি। শাকগুলো একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি। দেখুন এই রকম যে পাকা পাতা সেটা কিন্তু বাদ দিয়ে দেবেন। এবার কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হলে এখানে আমি বড়ি দিয়ে দিচ্ছি। এটা বিউলির ডালের বড়ি। বড়িটা তেলের মধ্যে ভালো করে এপাট ওপাট করে একদম লাল করে ভেজে নেব। পালং শাকের মধ্যে বড়ি দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়। বড়িগুলো লাল করে ভেজে তেল থেকে ছেঁকে বড়িগুলোকে তুলে একটা অন্য পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন বড়িগুলো কিন্তু এইভাবে ভেজে নিয়েছি। এখানে একটা বড় মাপের আলু আগে থেকেই কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে কুমড়ো, বেগুন আর তার সাথেই এরকম ছোট করে মূলো দিয়েছি। এই সর্ষে দিয়ে পালং শাকে কিন্তু মূলো দিয়ে রান্না করবেন, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। সবজিগুলো কেটে আগে থেকে ধুয়ে সাজিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। এবার ওই তেলের মধ্যে আরেকটু সামান্য সর্ষের তেল দিয়ে তেল গরম হলে তেজপাতা, শুকনো লঙ্কা আর এখানে পাঁচ ফোড়ন দিলাম। পাঁচ ফোড়ন দিলে গন্ধটা বেশি ভালো হয়। এখানে ওই কাটা আলুটা দিয়ে দিলাম, তার সাথে অল্প নুন আর হলুদ দিয়ে দিলাম। শুধু আলুটা ভাজার জন্য একটু নুন হলুদ দিলাম, পরে কিন্তু আবারও নুন আর হলুদ আমি অ্যাড করব। আলুটা হালকা একটু ভাজা হয়ে গেলে এক এক করে সমস্ত সবজি এখানে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব আলুর সাথে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো করে দেবো। লো ফ্লেমে এটা কিন্তু হতে দেবো। ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি সবজিগুলো হয়ে যায়। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে, যেহেতু গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিয়েছি একদম, তো নিচে লেগে যাওয়ার কোনো ভয় নেই। পাঁচ মিনিট পর আরেকবার নেড়ে চেড়ে একটা ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম। যে যেমন ঝাল খাবেন সেরকম দেবেন। এবার ধুয়ে রাখা পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাকটা এখন অনেকটাই দেখা যাচ্ছে কড়াইয়ের ওপরে, তাই বেশি নাড়াচাড়া না করে কোনো রকমে তরকারিগুলো শুধু শাকের ওপরে একটু উঠিয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট তিন চার পর ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার দেখুন পালং শাকগুলো অনেকটাই কিন্তু কম হয়ে গেছে, মানে জল বেরিয়ে গেছে, জল বেরিয়ে পালং শাকের পরিমাণটা কিন্তু কম হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে এটা আবারও কিন্তু হতে দেব। এর মধ্যে আরেকটু আমি নুন আর হলুদ অ্যাড করব, তবে আপনারা চাইলে সবজিগুলো ভাজার সময়ও করতে পারেন। এখানে নুন হলুদ অ্যাড করে আরেকবার কিন্তু ভালো করে এটা মিশিয়ে নেব।
আমি কিন্তু এই সবজিতে কোনো রকম জলের ব্যবহার করব না, সেই কারণে গ্যাসের ফ্লেম একদম লো করে এটা আমি তৈরি করছি। শাক যেহেতু একটু চিনি দিয়ে দেবো, এবার ঢাকা দিয়ে হতে দেবো একদম লো ফ্লেমে। শাকের থেকে যে পরিমাণ জল বেরাবে সেটা দিয়েই কিন্তু সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখানে আমি এক চামচ, বড় চামচের এক চামচ কালো সর্ষে, তার সাথে একটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। একটু জলের মাধ্যমে মিহি করে পেস্ট বানিয়ে নেব। এবার দেখুন কিছুক্ষণ পর আমি আরেকবার নেড়ে ছেড়ে দেব। শাকটা কিন্তু একদম হয়ে গেছে আর সবজিগুলোও গলে গেছে। ঠিক এই সময় ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে আবার কিছুক্ষণের জন্য হতে দেব। কিছুক্ষণ পরে এই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এর মধ্যেও কিন্তু কাঁচা লঙ্কা আছে, তাই প্রথমে আমি একটা কাঁচা লঙ্কাই দিয়েছিলাম ঝালের জন্য। এবার এটা নেড়ে চেড়ে আরও পাঁচ থেকে ছ মিনিট মতন হতে দেবো। লাস্টে নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। এইভাবে পালং শাক রান্না করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। রান্নাটা হয়ে গেলে দু মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। তারপর গরম গরম ভাতের সাথে এরকম পালং শাকের চচ্চড়ি খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু খুব সুন্দর।